সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কারও জরুরি এই সরকারের জনগণের বাইরে যাওয়ার সুযোগ নাই জনগণের বাইরে গেলে জনসমর্থনের বাইরে গেলে তার এক সপ্তাহ টিকে থাকতে পারবে না এই বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য হাসিনার পতন পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আন্দোলনের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে রাষ্ট্র সংস্কার করা হবে কিন্তু দুঃখজনক আমরা দেখলাম যাদেরকে আমরা সরকার গঠনের দায়িত্ব দিলাম তারা তাদের সার্কেলের বন্ধু বান্ধব লোকজনকে নিয়ে গঠন করলেন মানুষকে হতাশ করলেন আন্দোলনকারী নেতৃবৃন্দ রাজনৈতিক দল সকলকে আঘাত দিলেন যার ফলে এখন রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে এখন রাজনৈতিক দলগুলো সরকারের কর্মকাণ্ডে সন্দেহ সংশয় প্রকাশ করছে যেখানে জুলাই বিপ্লবে কিংবা পাঁচই আগস্টের পরে আটই আগস্ট পর্যন্ত যে আপনাদের প্রতি সর্বজনীন সর্বদলীয় সমর্থন ছিল এখন কেন সেটিতে ভাটা পড়ছে আমাদের একজন উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করতে ব্যর্থ প্রমাণ করতে চায় তারা রাজনৈতিক দলগুলোই সংস্কার করতে চায় আমরা তো বলেছিলাম যে আগে সংস্কার পরে নির্বাচন যদি যদি দুই এই সরকারকে থাকতে হয় পাঁচ বছরও যদি এই সরকারকে থাকতে হয় এই সরকার থাকবে সেই সমর্থন আমরা দেব কিন্তু যারা সরকারে গেছেন তাদের তো আউটলুকটা দৃষ্টিভঙ্গিটা সার্বজনীন থাকতে হবে তাদের দৃষ্টিভঙ্গি যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল সংগঠনের প্রতি হয় তাহলে তো আপনারা সবার সমর্থন পাবেন না যে রাজনৈতিক দলগুলো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিল কেন তারা এখন আপনাদের কর্মকাণ্ডে সন্দেহ সংশয় প্রকাশ করছে সেই কারণ ফাইন্ড আউট করতে হবে অনেক রক্ত ত্যাগের বিনিময়ে তিপ্পান্ন বছরে এই বাংলাদেশে গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি দু হাজার চব্বিশ সালে এই গণ সরকারকে দিয়ে আমরা যদি একটা শক্তিশালী পররাষ্ট্র নীতি গ্রহণ করতে না পারি রাজনীতিতে সংস্কার না করতে পারি নির্বাচন কমিশন বিচার বিভাগ মানবাধিকার কমিশনের মতো কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে না পারি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের হবে রাজনৈতিক দলগুলো অতীতে যারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই ক্ষমতাকে কুখীগত করার জন্য রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে নিজের মতো করে গড়ার চেষ্টা করেছে যার ফলে আজকে এই চরম সংকট দেশে তৈরি হয়েছে কাজে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কারও জরুরি এর মধ্যে যদি গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে একজন ব্যক্তি যদি আমৃত্য দলের সভাপতি চেয়ারম্যান থাকেন তাহলে তো তার মধ্যে ক্ষমতার লোক মোহ পেয়ে বসবেই কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক মূল্যবোধের চর্চাকে প্রসারিত করতে হবে রাজনৈতিক দলগুলো রাজনীতিরও সংস্কার প্রয়োজন আছে এই এই সরকারকে দিয়ে যদি আমরা সংস্কারগুলো না করতে পারি নির্বাচন হলেই রাজনৈতিক দলগুলো এসে করবে না রাজনৈতিক দলগুলোর চরিত্র আপনারা দেখেছেন বুঝেছেন জেনেছেন কাজেই এই সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে রাগ আছে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব আমাদের দাবি আদায় বাধ্য করব কিন্তু এখনই এই সরকারকে ফেলে দিতে হবে এই সরকারকে চলে যেতে হবে এই লাইনে যাওয়া যাবে না ধৈর্য ধরেন এই সরকারের জনগণের বাইরে যাওয়ার সুযোগ নাই জনগণের বাইরে গেলে জনসমর্থনের বাইরে গেলে তার এক সপ্তাহ টিকে থাকতে পারবে না এটা তারা ভালো করেই বুঝে এবং সরকারকে বুঝতে হবে কারা তাদেরকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে আর কারা তাদেরকে সহায়তা করার জন্য প্রস্তুত আছে সেটা বুঝে তাদেরকে পদক্ষেপ নিতে হবে পরিষ্কারভাবেই বলছি যে রাষ্ট্র সংস্কার ছাড়া শুধু একটা নির্বাচন হলে এই শহীদদের আত্মত্যাগ বৃথা যাবে এই শহীদদের যে এখনকার বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা পাবো না নির্বাচনের রোডম্যাপ এবং প্রস্তুতি চলবে রাষ্ট্র সংস্কার চলবে সরকারকে তার কাজে কর্মের স্বচ্ছতা জবাবদিহিতা থাকতে হবে জনগণের সামনে জবাবদিহিতা করতে হবে সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেওয়া উচিত না আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি ওইখানে আপনারা কোনো দলের প্রতিনিধি না কাজে এমন বক্তব্য দিবেন না যেটা থেকে কোনো গোষ্ঠী ক্ষুব্ধ হয় রাজনৈতিক দলের বিপক্ষ যায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই